有人，
যাক বাবা, সব কাজ কমপ্লিট। কিন্তু শাশুড়ি তো রাগ করে চলে গেল। আমাকে তো একটু পরে বেরোতে হবে, আর উনি যদি রাগ করে থাকে তাহলে তো আমাকে আর বেরোতে দেবে না। যাই সন্ধ্যেটা দিয়ে দিই আর ওনাকে একটু চা করে দিই। দাঁড়াও,
আবার পেছনে ডাকলো, কি হয়েছে?
আপনি কোথায় যাচ্ছেন? আপনি বসুন, আমি সব কাজ করে দিচ্ছি।
বাবা, এত মিষ্টি করে কথা বলছে আমার সাথে, নিশ্চয়ই কোনো মতলব আছে। আগে যাই, গিয়ে বসি, তারপরে ব্যাপারটা বুঝতে হবে। যাই বাবা। আহ, কোমরটা কি ব্যথা বাবা, আজকে খুব ঠান্ডাও পড়েছে। বৌমা যদি একটু চা দিত।
যাই বাবা, তাড়াতাড়ি সন্ধ্যেটা দিয়ে দিই, না হলে দেরি হয়ে গেলে আমারই যেতে দেরি হয়ে যাবে। যাক বাবা, সন্ধ্যেটা দেওয়া হয়ে গেছে, এবার যাই ওনাকে একটু চা করে দিয়ে আসি। চা চা করে তো চিল্লাই মরল। এই নাও, তোমার জন্য চা বানিয়ে এনেছি,
বাবা, এত ভালো ব্যবহার করছে আমার সাথে, দাও।
চাটা খেয়ে নাও। হ্যাঁ,
বাবা চা দিয়েছে আমাকে। বলি চায়ের মধ্যে আবার বিষ মিশ মিশাওনি তো?
কি যে বলো না তুমি।
<laughs> No, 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 no.
চাটা ভালো হয়েছে?
হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বলি এবার মতলবটা কি বলে ফেলো তো, এত পীড়িত করছো আমার সাথে, বলো দেখি শুনি।
মা, আমি একটু বেরোচ্ছি, সন্ধ্যের সব রান্না আমি করে রেখেছি, তোমার কিচ্ছুটি করা লাগবে না।
ও, এর জন্য এত তেল মাখাচ্ছ? বলি বাড়ি ঢুকবে কটার সময়? হ্যাঁ
有人。
আমি বেশি দেরি করব না, একদম দেরি করব না, তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে যাও, বেশি রাত করো না আবার।
আমি তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে আসি।
ঠিক আছে যাও যাও।
তাহলে আসলাম মা, হ্যাঁ যাই রেডি হয়ে আসি।